আমার বাবার স্বপ্নের জন্য আমাকে পরীক্ষা দিতে হচ্ছে।
বাবার মৃতদেহ সৎকার করে ইংরেজি পরীক্ষায় বীরভূমের এক ছাত্রী। পথ দুর্ঘটনায় মঙ্গলবার দুপুরে প্রাণ হারান ওই ছাত্রীর বাবা। আর সেই দুঃখ বেদনাকে দূরে সরিয়ে বাবাকে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করতে বুধবার পরীক্ষা কেন্দ্রে পৌঁছলেন ওই পরীক্ষার্থী। বীরভূমের বোলপুরের মহরমপুরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী সুস্মিতা সাহানির বাবা মহাদেব সাহানি মারা যান মঙ্গলবার দুপুরবেলায়। মহাদেব সাহানি গাড়ি চালকের পেশার সঙ্গে যুক্ত। তিনি সোমবার রাতে সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন। এমন অবস্থায় লালপুলের কাছে রাস্তা সারাইয়ের কাজ চলছিল এবং সেখানে তিনি নিয়ন্ত্রণ হারিয়ে নর্দমায় পড়ে যান। ঘটনার পর তার মাথায় চোট লাগে, কিন্তু সেই চোট সেইভাবেই বোঝা যায়নি। পরদিন হাসপাতালে গিয়ে সমস্ত রকম স্ক্যান করার পর শরীরে কোনো আঘাত ধরা না পড়লেও তার মাথায় রক্ত জমাট বেঁধে যাওয়ার কারণে দুপুরবেলায় তিনি মারা যান। তার এমন মৃত্যুতে সাহানি পরিবারের শোকের ছায়া নেমে আসে। রাতে বাবার সৎকার করার পর বাবার স্বপ্ন পূরণে পরদিন সুস্মিতা সাহানিকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে হয় পরীক্ষা দেওয়ার জন্য। সুস্মিতা সাহানি বোলপুর আশ্রম শিক্ষা নিকেতনের ছাত্রী এবং তার পরীক্ষা কেন্দ্র বোলপুর গার্লস হাই স্কুল। বাবার মৃত্যুর পর তিনি এমনটাই ভেঙে পড়েছিলেন যে পরীক্ষা দেবেন না এমনটাই ঠিক করেছিলেন। তবে স্কুলের শিক্ষক শিক্ষিকারা এবং প্রতিবেশীরা ওই ছাত্রীর পাশে দাঁড়িয়ে তাকে বুঝিয়ে পরীক্ষা কেন্দ্রে আনেন। অন্যদিকে সুস্মিতাও বাবাকে কথা দিয়েছিলেন ফার্স্ট ডিভিশনে পাশ করবেন। সেই কথা রাখার জন্য সুস্মিতাও রাজি হয় পরীক্ষায় বসার। সুস্মিতা সাহানির খেলাধুলায় যথেষ্ট নাম রয়েছে। ভলিবলে জেলার পাশাপাশি রাজ্য স্তরে তার যথেষ্ট নাম রয়েছে। তবে এইভাবে বাবাকে হারানোর পর পরীক্ষায় বসা তার কাছে যথেষ্ট কষ্টকর।
আমার বাবা অনেকদিন ধরে দুর্গাপুরে ছিল গাড়ি নিয়ে, হঠাৎ এলো আমাদের সঙ্গে দেখা করতে। আমি গেছিলাম পড়তে, ব্যাস 9টার সময় একটু সাইকেল নিয়ে গেল বাইরে। ওইদিকে লালপুরের রাস্তা হচ্ছে, উল্টো পাল্টা রাস্তাতে আমার বাবা পড়ে গেল ট্রেনে। মাথায় চোটের জন্য বাবা মারা গেল। এটা রাতে 10টার সময় হয়েছে, তাও সকাল অব্দি বাবা ঠিক ছিল। আমার হাতে বিস্কুট, জল, ওষুধ সব খেলো। বাবা বলছে যা এবার তো পড়া কর গা, তোর পরীক্ষা আছে। মারা হসপিটাল নিয়ে গেল, স্ক্যান করলো, গোটা বডিতে কিছু হয়নি, মাথায় রক্ত উঠে গেছিল, বা ব্রেন স্ট্রোক হয়ে গেল আর মারা গেল একটার মধ্যে।
আমাদের বোলপুর শিক্ষানিকেতন আশ্রম বিদ্যালয়ের এবছর এইচএস পরীক্ষার্থী, মেয়েটির নাম সুস্মিতা সাহানি। ও খেলাধুলায় খুব ভালো, ও ভলিবলে খুব ভালো খেলোয়াড়। তো খুব দরিদ্রতার সাথে লড়াই করে মেয়েটা মানুষ হচ্ছে। ওর মা মাছ বিক্রি করে, বাবা সামান্য ড্রাইভারি করতো। ওরা বেশ কয়েকজন বোন ওরা। তো এই মেয়েটি বাবা গত পরশুদিন রাত্রেবেলায় মকরমপুরের ড্রেনে পড়ে যায়, তারপর মাথায় চোট পায়। তো বাড়িতে সেটা বুঝতে পারেনি। তো তারপরের দিন সকালবেলায় সিয়ান হসপিটালে নিয়ে যাওয়া হয়। তো সিয়ান হসপিটালে এরপর দুপুরের দিকে মারা যায়, ইন্টারনাল হ্যামারেজ হয়ে যাওয়ার পর। এখন মেয়েটা তারপরে পুরো ভেঙে পড়ে যে পরীক্ষাই দেবো না, কারণ ও মেয়েটা বলেছিল যে যেহেতু খেলে বেড়ায় বলে, বাবা বলতো যে তুই এত খেলে বেড়াস তো তোর রেজাল্ট ভালো হবে না। তো এবছর সেই কারণে ও বলেছিল তোমাকে আমি রেজাল্ট করে দেখিয়ে দেবো। তো কালকে রাত্রে যেটা বলছিল যে না, আমি আর পরীক্ষা দেবো না, বাবাই তো যখন বেঁচে নেই, বাবাকে তো দেখাবো বলে চ্যালেঞ্জ করেছিলাম আমি, হ্যাঁ, যে আমি রেজাল্টটা করবো। এবছর সেখানে ট্রায়ালও যায়নি। ও ডিস্ট্রিক্টে খুব ভালো ম্যাশার, ভলির ম্যাশার এবং স্টেট লেভেলে, হ্যাঁ, আন্তঃরাজ্য খেলোয়াড়। এবছর ট্রায়ালে যায়নি শুধুমাত্র এইচএস পরীক্ষার জন্য। তো এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল। এরপর আমাদের স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা আমাদের কালকে সারাদিন ধরে ওকে কাউন্সিলিং করছি। কালকে রাত্রে ওর সৎকাজ হয়েছে কংগ্রেসতলায়। আজকে সকাল অবধি ওকে বার করে আনাটা আমাদের কাছে চ্যালেঞ্জ ছিল। তা আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকারা সব সময় পাশে থেকে ওর পাশে বাড়িতে এবং পাড়া প্রতিবেশীরাও খুব সহযোগ করেছে, পাশে নিয়ে গিয়ে ওকে কোনো রকম রেডি করে আমরা এই মুহূর্তে ওকে স্কুলে ওকে ঢোকালাম।